গুড মর্নিং ফ্রেন্ডস, এই বৃষ্টি ভেজা সকালে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকালই দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে আমাদের একেবারে চোখ ভরিয়ে মন ভরিয়ে চলে এসেছে কিছু সুন্দর সুন্দর জবা। এই যে বৃষ্টির দিনে কোথাও যাওয়া যায় না, কিছুই করা যায় না, তো চা নিয়ে যদি এই যে সিঁড়িতে এদের পাশে একটু বসা যায় তাহলে বেশ খানিকক্ষণের জন্য আমাদের মনটা ভালো হয়ে যায়। তো আজকে আপনাদের জন্য রয়েছে, বেশ কিছুদিন ধরে বলছি কি করে আমার এই যে গার্ডেন পরিষ্কার হলো সেটা আপনাদেরকে শেয়ার করব।
কিছুটা তো আপনাদের সামনে শেয়ার করেছি, যেটা আমি এই যে প্রত্যেক দিনের ভিডিওতে যেটা দেখিয়েছি, এক এক দিন এক একটা জায়গা পরিষ্কার করেছি, আর কিছুটা করেছি ক্যামেরার পেছনে। তো সেগুলো কিভাবে হয়েছে সেগুলো কিন্তু খুব মজা নিয়ে হয়েছে। তো আজকে সেটাই বলবো সেটা কিভাবে হয়েছে। আর এই যে অল্প অল্প করে যদি কাজ আমরা প্রত্যেক দিন করি তাহলে কিন্তু ওটা দেখবেন কোনো চাপই নয়, মানে বোঝাই যায় না যে কবে এই যে আমার গার্ডেনটা যে পরিষ্কার হয়ে গেল, এত বড় গার্ডেন। আর এই যে শীত যখন যায় আর গরম যখন ঢোকে তখন কিন্তু বাগানে কাজ মানে প্রচুর থাকে, অনেক মরা এই যে গাছ থাকে, বেড রেডি করার থাকে, তার মধ্যে আবার এবারে এক্সট্রা চাপ আমাদের দিয়ে দিয়েছে হচ্ছে এই যে বৃষ্টিটা। এই যে বৃষ্টিটা, এই সময় এরকম বৃষ্টি তো আসার কথা ছিল না। এই যে 4-5 দিন টানা এখন যদি বৃষ্টি হয় তাহলেই বুঝুন গার্ডেনের অবস্থাটা কি হতো। তো এই যে পরিষ্কার হয়ে গেল তার জন্যে কিন্তু আর প্রবলেম হলো না। আর এই দিকে আমি তো একটু পেছন দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন, নিয়ে নেব খানিকটা কচি নিম পাতা। আর সকালবেলায় জানলা দিয়ে দেখলাম যে বেশ সুন্দর নিম পাতা হয়েছে, তো তুলতে চলে এলাম। আর এইবার চলুন ছাদে। তো এই দেখুন ফিরে এলাম কালকে বিকেলবেলায়। এটা কিন্তু কালকে যখন বিকেলবেলায় একেবারে মেঘ ঘনিয়ে এসেছিল তখন দেখলাম বৃষ্টি তো নেমে যাবে, আদৌ আমি এসে ভিডিওটা আপনাদের সাথে বাইরে বানাতে পারবো কি না তারও ঠিক নেই। তো এসে এই যে আমার পরিষ্কার বাগানের খানিকটা ক্লিপিংস রেখে দিলাম, যেটা এত দিন ধরে করেছি। এই যে এদিকটা দেখতে পেয়েছেন আপনারা, এদিকটা তো আপনাদের সামনেই করেছি। আর এই যে চারদিকটা একটু একটু করে পরিষ্কার করেছি, আসলে এর ক্রেডিট খানিকটা কিন্তু আমার দিদির। আর আমার দিদিকে তো আপনারা অনেকেই চেনেন, তো আমার বাগান পরিষ্কার করায় দিদির কি করে ক্রেডিট হলো <laughs> সেটা বলবো। আসলে আমি তো সকালের দিকটা প্রচুর কাজ করে নিই, আপনাদেরকে এর আগেও আমি বলেছি সকাল দিকটা আমি অনেক কাজ করে নিই, কিন্তু এই যে বিকেল দিকটা আমি একদম কাজ রাখি না। মানে দুপুরে খাওয়ার পর থেকে আর বাগানে খুব একটা আসা হয় না, মাঝে মাঝে হয়তো যদি মন হয় তখন আসি। এই দেখুন পেছন দিকটাও পুরো পরিষ্কার হয়ে গেছে, বাগানের সব জায়গায় মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তো কিছুদিন আগে যখন দেখছিলাম এই যে <clears throat> দিদিও বেশ তাড়াতাড়ি পরিষ্কার করে নিচ্ছিল বাগানটা, তো আমার তো হচ্ছিল না। দিদিকে বলতেই দিদি বলল চল তুই আমার সাথে বাগানে যাবি। আমিও দেখলাম তাহলে তো ভালোই হবে। আর অবশ্য শুনে আমার গায়ে তো জ্বর চলে এসেছিলো, বাবারে দুপুরবেলায় আবার আমি বাগানে যাব কাজ করতে। <laughs> কিন্তু দেখলাম না করলেও নয়, কারণ মাথার উপর হেডেক নিয়ে আসলে আমি থাকতে পারি না কোনো কাজ যতক্ষণ না হবে, ওই যে একটা হেডেক থেকে যাবে, করতে হবে করতে হবে, সে তো আর এক বিরক্তি। তো দিদির সাথে এবার কিভাবে থাকলাম দেখুন। এবার দিদির সাথে আসলে আমি যখন বাগানে যেতাম তখন ফোনে আমরা একসাথে থাকতাম, কানে হেডফোনটা লাগিয়ে নিয়ে আমি আমার মতো কাজ করতাম আর দিদি দিদির মতো কাজ করতো, আর আমরা দুজন গল্প করতে থাকতাম। এবার এভাবে এমনিতেও মোটামুটি আমরা যখন ফোন করি তখন তো 1 ঘন্টার কমে কোনো দিনই আমাদের কথা শেষ হয় না, আর ওখানে আমরা আরেকটু বেশি সময় নিয়ে নিতাম। তো সারা দুপুর দুজন গল্প করতে করতে কখন যে আমাদের কাজ হয়ে যেত সেটা আর বুঝতেই পারতাম না। আর এই দেখুন এটা এই যে এখানে তুলে নিলাম একটুখানি মটরশুঁটি, আর এটা হচ্ছে হাসির গল্প, মটরশুঁটি তো অর্ধেক আমি খেয়েই ফেলেছি। আসলে ওই যে দিদির সাথে যখন বাগানে কাজ করতে আসতাম, দিদির তখন বাগানে পেয়ারা পাকছিল, টুকিটাকি জিনিস ও হয়তো খেলো কিছু, এবারে বললো ও খাচ্ছে, আমি তখন বলতাম আমি কি খাবো রে দিদি, আমার বাগানে তো খাবার মতো কিছুই নেই, তাহলে আছে শুধু মটরশুঁটি। অবশ্য কাঁচা গাজর খেতেও আমি ভীষণ ভালোবাসি। তো যাই হোক মটরশুঁটিটা আরও সহজ হতো খাওয়া, তো ওখানে অর্ধেক মটরশুঁটি আমি তখন কিন্তু খেয়েই ফেলেছি। আর এই যে কিছুটা রয়েছে, কিছুটা বীজ রেখে দিলাম। তো এভাবে কিন্তু আমার বাগানটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো, মানে বড় বড় কাজগুলো আমি বুঝতেই পারিনি, আর একেবারে সেটা চোখের নিমেষে মাত্র কয়েকদিনেই বড় কাজগুলো হয়ে গেছিলো। তারপর তো টুকিটাকি যেগুলো ছিল সেগুলো আপনাদের সাথে সব সময় শেয়ার করেছি। আর এদিকে আমার দু এক ফোঁটা বৃষ্টিও কিন্তু ওই দেখুন শুরু হয়ে গেছে। আর ওদিকে দেখতে পেলেন হলিহকটা আমি টেবিলের তলায় ঢুকিয়ে দিয়েছি।
আর এই যে আম গাছ দুটো দেখতে পাচ্ছেন, এই আম গাছ দুটো হচ্ছে আটি থেকে আমি করেছি, মানে খেতে খুব ভালো ছিল আর আমি বসিয়ে রেখেছিলাম এখানে। এই দেখুন সুন্দর গাছ হয়ে গেছে। তো একটা গ্রো ব্যাগে একটা গাছই হয়তো রাখা হবে। এই দেখুন এখানে থাকতে থাকতেই কিন্তু বেশ বৃষ্টি হয়ে গেল। আর এই যে নোংরা তো তেমন কিছু হয়নি, অবশ্য খুব মুষলধারে হয়েছে তা নয়। আর এই যে আপনারাও কিন্তু এইভাবে রিল্যাক্সে বাগান পরিষ্কার করতে পারবেন। তারপর বাগান পরিষ্কার করতে এসে আর একটা জিনিস আমি করতাম যেটা, সেটা হচ্ছে যারা গান শুনতে ভালোবাসেন, যেমন আমি তো গান যদি শুনতে পাই আমি যে হাতে কী কাজ করছি আমার কিন্তু সত্যিই মনে থাকে না। তো আমি মাঝে মাঝে দিদি যখন ভিডিও বানাতো ফোন কেটে আমি নিয়ে যেতাম ছোট্ট একটা বক্স গানের, তো ওটাতে ব্লুটুথে আমার মোবাইলটা কানেক্ট করে ওখানে আমি খুব আমার পছন্দের গানগুলো চালিয়ে রাখতাম। আর এই যে বিকেলবেলা ঠিক সন্ধ্যের আগে আগে আমার কিছু পছন্দের, আমার পছন্দ হচ্ছে রাগ প্রধান গান, নজরুল গীতি, এগুলো ভীষণ পছন্দ, রবীন্দ্রসঙ্গীতও ভীষণ পছন্দ। তো এই ধরনের কিছু পছন্দের গান চালিয়ে রাখলে কখন যে আমার কাজগুলো হয়ে যাচ্ছিল আমি কিন্তু সত্যিই একদম বুঝতে পারিনি। তো আপনাদেরও যদি এরকম কিছু ভালো লাগা থেকে থাকে, যেটা এই যে গান শুনতে যারা ভালোবাসেন, অনেকে আবৃত্তি শুনতে ভালোবাসেন, তো সেটা একটু বক্সে আস্তে করে চালিয়ে রেখে তার সাইডে বসে কাজ করলে আপনি বুঝতেই পারবেন না কখন আপনার কাজটা হয়ে গেছে, আর কাজটা কিন্তু অনেকটা আনন্দদায়কও হয়ে উঠবে, বিরক্তিতে একদমই আসবে না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি ব্রোকলির কিন্তু দুটো একটা বীজ হয়েছে, যেটা কখনো আমি এর আগে রাখিনি, এবারে যে রেখে দিয়েছিলাম যে যদি হয়, তো দেখলাম হচ্ছে। আর আমার এক বন্ধু এই যে বলেছ এই যে পেঁয়াজগুলোর বীজ হবে না, যাই হোক আমার তো কোনো আইডিয়া নেই। আর এই ফুলটা গন্ধরাজ ফুল, এই যে ছাদে এখানে দেখে আমি ভাবলাম কোথার থেকে এলো। এই দেখুন পাশের বাড়ির বৌদির গাছ থেকে একটা ফুল পড়েছে আমার ছাদে, আর ওই যে দেখলাম আর একটা ফুল ফুটে রয়েছে। তো কাজ তো আমরা সবাই করি, আর দেখবেন অনেকটা কাজ করার পরে আমাদের একটুখানি বিরক্তি আসে, তখন আবার মাথাটা গরম হয়ে থাকে, কেউ কিছু বললেই আমরা খ্যাক করে উঠি। <laughs> তো যদি কাজটা আমার কাছে আনন্দদায়ক হয়, এই যে মানে খুব মনের মতো মন ভালো করে কাজ করে আসি, তাহলে কিন্তু আর ওই যে ওই প্রবলেমটা হয় না যে অনেক কাজ করে এলাম, কেউ কিছু বলল রেগে গেলাম, মাথাটা গরম থাকলো, একদমই ওই সব জিনিসগুলো আসে না। তো যখনই আমরা কোনো কাজের প্রেশার আসবে তখন কিন্তু মাথাটাকে রিল্যাক্স করার জন্যে আমরা এই যে এইভাবে কাজগুলোকে কমপ্লিট করতে পারি। ধরুন আমাদের এরকম তো মাঝে মাঝেই হয়, আমাদের এই যে ঘরে যে হেল্পিং হ্যান্ডগুলো থাকে আসে না, তো তখন ঠিক ওই একইভাবে আমি কাজ করে নিই। প্রথমটাই তো মাথায় একটু বাজ পড়ে যায়, এবারে কি দিয়ে কি সামলানো হবে, আসলে একটা সিস্টেমে সব কাজ চলতে থাকে। তো হঠাৎ করে যদি না আসে তখন সত্যিই খুব প্রবলেম হয়ে যায়। এবার তখন আমি কিন্তু প্রথমে মাথাটাকে রিল্যাক্স করি। এইরকমও অনেকবার হয়েছে, দেখলাম সকালবেলা হয়তো আসেনি বা অন্তিম বাড়িতে আছে, তখন বলি চলো আমরা একটু বাইরে কোথাও ঘুরে আসি, গল্প করে আগে মাথাটা রিল্যাক্স করে আসি। আমার কিন্তু কাজ পড়ে থাকলো সব, ঘরে সব কাজ ফেলে আমরা চলে গেলাম কোথাও একটু গল্প করতে। মানে বেশিরভাগটা আমরা হয় আমাদের পুরনো পাড়া, মানে ওখানে আমাদের আর একটা বাড়িও রয়েছে যা থাকে, আর না হয় নার্সারি। ব্যাস এই দুটো জায়গায় গেলেই তো মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। একটা হচ্ছে গল্প করা আর একটা হচ্ছে গাছেদের কাছে। <laughs> তো গিয়ে আমরা খানিকক্ষণ সময় একদম গল্প টল্প করে মাইন্ডটাকে রিল্যাক্স করে তারপর ফিরে এসে ঘরে একটু বেশ জোরে করে বক্সে গানটা বাজিয়ে দিয়ে তারপর আমি কাজ শুরু করলাম। এবার তখন মাথা তো একদম ফ্রেশ রিল্যাক্স রয়েছে, তখন কিন্তু কাজ একেবারে হুড়হুড় করে হয়ে যায়, আর বিরক্তিও আসে না। আর তাছাড়া দেখবেন আপনি বিরক্তি নিয়ে যে কাজ করবেন সেই কাজে আপনার কষ্ট কিন্তু অনেক বেশি হবে, আর যদি আপনি রিল্যাক্স মাইন্ডে আনন্দের সাথে কাজ করেন সেই কাজে কিন্তু কষ্ট হয় না। তো এইভাবেই আমি সব দিকটা ম্যানেজ করি। আর এদিকে দেখতে পাচ্ছেন ওই যে জবা গাছটা এনেছিলাম, তো আজকে জবা গাছটাকেই একটু রিপোর্ট করে দিচ্ছি। খাবার কিছুই দিলাম না, মাটিতে শুধু গোবর সার আর মাটি দিয়েই বসাচ্ছি গাছটা এখন। এবার গাছটা যখন লেগে যাবে, একটু বাড়তে শুরু করবে, তখন আবার একে খাবার দেব। তো মাটিটা দেখলাম গোড়াতে যেটা দিয়েছে সেটা কিন্তু খুব বেশি ভালো মাটি নয়। তো একদম রুট বলটা ছাড়ালামও না, কারণ এখন রয়েছে অনেকগুলো কুড়ি। রুট বলটা যদি ছাড়িয়ে দিই কুড়িগুলো হলুদ হয়ে যাবে, তাতেও একটু ভেঙে ভেঙে গেল, জানি না কুড়িগুলো এখন থাকবে কি না, তো দেখা যাক কি হয়। আর আজকে দেখতে পাচ্ছেন আমি যে খাঁচার মধ্যে ঢুকে গেছি, আসলে এখন বৃষ্টি পড়ছে বাইরে, তো আমি এই যে গাছটাকে নিয়ে ঢুকে পড়েছি একেবারে শেডের তলায়, আর এখানেই গাছটা রিপোর্ট করে নিলাম। আর এই যে বৃষ্টির ওয়েদার, আপনারাও চেষ্টা করবেন মোটামুটি রিপোর্ট করে নেওয়ার। এই যে এরকম যদি কোনো গাছ থাকে বা কোনো ডাল বসানোর থাকে, সেটা আরও দুদিন আগে করলেই ভালো হতো। মানে ওই যে মেঘলা মেঘলা শুরু হয়েছে কিন্তু আরও দুদিন আগে থেকেই, তো ওটা করে নিতে পারলে খুব ভালো হতো। এই যে 3-4 দিন এখন টানা যে বৃষ্টিটা হবে, এই কদিনে কিন্তু গাছটা লেগে যেত। তো আমিও যতটা সম্ভব করে নিচ্ছি। আসলে একদিনে তো বেশি করে করার অত সময় থাকে না, তাই প্রত্যেক দিনই দু একটা করে এই যে দেখতে পাচ্ছেন করে নিচ্ছি। আর আরও আজকে দু একটা চারা আমি বসাতে চেয়েছিলাম, তো ওই যে বৃষ্টি তো চলে এলো, কিন্তু কাজ তো আর থেমে থাকে না। এই যে ছাতা নিয়ে চলে এসেছি। আসলে বৃষ্টিটা যে খুব বেশি পড়ছে তা না, অল্প অল্পই পড়ছে। তো ভাবলাম এই যে একটু ফুলটাও তুলে নেব আর দু একটা গাছও বসিয়ে দেব। আর এই দেখুন এখানে আমি তুলে নিয়েছি ভেন্ডি গাছ। এই যে আমার ওখানে তিনটে মাত্র ভেন্ডি গজিয়েছিল, তার আবার দুটো মরে গেছে আর একটাই রয়েছে। তো দেখলাম এটাই বসানোর একদম ঠিকঠাক সময়, তো চলে এলাম এই যে এই পাশে বসিয়ে দেবো। আর একটা ভেন্ডি গাছ যদি খুব ভালো চেহারা নিয়ে হয় তাহলেও কিন্তু প্রচুর ভেন্ডি পাওয়া যায়। সেটা আমি গত বছর দেখেছি। আমার গ্রিন বেডে যে একটা ভেন্ডি গাছ হয়েছিল সেটা একেবারে বট গাছের মতো চারদিকে ডালপালা মেলেছিল, আর তার থেকে প্রচুর ভেন্ডি পাচ্ছিলাম। তো এটা এখানে এই যে বসিয়ে দিলাম, আবার চারা ফেলবো, একটা ভেন্ডি গাছে তো আর হবে না। আর এইদিকে এই যে কিছু মরা পাতা এই যে ছিঁড়ে দিলাম। তো এখন আর কিছু কাজ করা যাবে না। আর কথায় কথায় আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।